আজকে তোমাদের সাথে পাস্তার একটা রেসিপি শেয়ার করব। কোনো ফ্যান্সি কিছু না, না হোয়াইট সস পাস্তা, না রেড সস পাস্তা, একদম বাড়িতে বানানো আমার মতো করে এই পাস্তাটা আমি বানাই। খেতে কিন্তু বেশ হয়, তাই পুরো রেসিপিটা দেখো আর ভালো লাগলে কখনো বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি এই সবজিগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে রসুন, গাজর, বিনস, ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ। তারপর কড়াইয়ের মধ্যে তেল আর একটু বাটার একসাথে গরম করে প্রথমে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু রসুন কুচি দিয়ে খানিকক্ষণ ভেজে নেব। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব আর তারপর বাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সব এর মধ্যে দিয়ে দেব। এবার এগুলোকে একটু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে যাতে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়, তাই একটুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। এটা একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হতে দিয়ে একটা সস বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু, মানে 1/4 টিস্পুনের মতো শেজওয়ান সস, হাফ টেবিল স্পুনের মতো red chilli sauce, 1/4 table spoon soya sauce আর 2 টেবিল স্পুন টমেটো কেচাপ। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে মেয়োনিজ। এবার সমস্ত কিছু মিশিয়ে আমি এই সসটা রেডি করে নিলাম। এবার এই সসটাকে আমি যে সবজিগুলো ভাজা হচ্ছিল তার মধ্যে দিয়ে দেব, আর যে বাটিটা থাকবে সেটা ধুয়েও একটু জল দিয়ে দেবো এর মধ্যে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আগের থেকে সেদ্ধ করে রাখা পাস্তা আর সুইট কর্ন আমি এর মধ্যে দিয়ে দেব। আমি আগের থেকে জলের মধ্যে একটু নুন আর সাদা তেল দিয়ে পাস্তা আর সুইট কর্নটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নেব যাতে সমস্ত সবজি, সস সব একসাথে ভালোভাবে মিশে যায়। তারপর এর মধ্যে দেব একটা স্পেশাল মশলা, সেটা হচ্ছে 5 স্পাইসেস, যেটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। এই মশলাটা কিন্তু chilli chicken, egg chilli, chowmein বা পাস্তা যে কোনো কিছুতে দিলেই স্বাদ বেশ অন্যরকম হয়। তারপর একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওপর থেকে একটু চিজের স্লাইস ছিল আমার কাছে, সেটা ছড়িয়ে দেবো। তোমাদের কাছে চিজ কিউব থাকলে সেটা দিতে পারো বা মজারেলা চিজ থাকলে সেটাও দিতে পারো। তারপর গ্যাসের ফ্লেম লো করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। চিজটা যখন গলে যাবে তখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের পাস্তার রেসিপি কিন্তু একদম রেডি। কখনো এরকমভাবে একবার হলেও পাস্তা বানিয়ে দেখো, বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করবে। আমার ছেলে red sauce pasta, white sauce pasta কোনোটাই পছন্দ করে না, কিন্তু এই রকমভাবে পাস্তা বানিয়ে দিলে ও খেতে ভীষণ পছন্দ করে। তাই আশা করি তোমাদের বাড়ির ছোটরাও এটা বেশ পছন্দ করবে। চলো আজকে এটুকুই, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।